Hey hi everyone, welcome back to my channel and good morning. এখন বাজে সকাল সাতটা সাড়ে সাতটার মতো। তো আমার তো মর্নিং সেই ভোর পাঁচটার সময় হয়ে গেছে, বাট আজ মানে এই কদিন ধরে এত ঠান্ডা পড়ছে কি বলবো, মানে সকালে আর রাতের দিকে আর মানে প্রচণ্ড কুয়াশা। যাই হোক, আমি বহুদিন যাবৎ মানে লং vlog তোমাদের সাথে শেয়ার করিনি, তার কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, আর ওয়েদার চেঞ্জের জন্য সর্দি কাশি জ্বর মানে সমস্ত কিছু একসাথে হয়ে গেছিলো। মানে বহুদিন আমি ভুগলাম, এখনো পর্যন্ত পর্যন্ত ঠিক হইনি, মানে নাকে নাকে কথা হচ্ছে, বুঝতেই পারছো। তো যাই হোক, আজকে ব্লগটা তো এখান থেকে স্টার্ট করি। আর স্কিন কেয়ার যেগুলো করেছি আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর মানে সকালের টাইমটা একটু স্কিন কেয়ারটা দরকার, কারণ এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো লিপ বাম ময়শ্চারাইজার এগুলো ইউজ করাটা খুবই প্রয়োজন, নাহলে ঠোঁট গাল সব ফেটে যাবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমরা আছি মোটামুটি, খুব ভালো বলতে পারবো না, কারণ প্রত্যেকের শরীর খারাপ, প্রত্যেকের মানে মা বাবা থেকে শুরু করে আমাদের দুজনের সমস্ত মানে চারজনেরই প্রচণ্ড শরীর খারাপ। আর হ্যাঁ, তোমাদের সাথে কিছু শেয়ার করবো, কারণ আমরা ঘুরতে যাচ্ছি। মানে একে তো ঠান্ডা লেগেছে, জ্বর আসছে, তার উপর ঠান্ডার মধ্যে ঠান্ডার জায়গায় ঘুরতে যাচ্ছি। তো সেই ব্লগও আসবে খুব তাড়াতাড়ি। আমি প্রত্যেকবার বলি খুব তাড়াতাড়ি ব্লগ আসবে, খুব তাড়াতাড়ি ব্লগ আসবে, কিন্তু আমি ব্লগ শেয়ার করতে পারি না, কারণ এক তো আমি ল্যাদখোর খুব, আর সেকেন্ড আমার প্রচণ্ড শরীর খারাপ, সেই কারণে শেয়ার করতে পারিনি। তবে চেষ্টা করবো ছোটো ব্লগ হলেও শেয়ার করা, মানে পাঁচ ছ মিনিটের ব্লগ হলেও তোমাদের সাথে শেয়ার করার। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি আহ সমস্তটাই জানতে পারবে, আর দেখতে থাকো। শীতকালের এই সূর্যের আলো, মানে ফার্স্ট যে সূর্যের আলোটা আসে, এত মিষ্টি লাগে, এত মিষ্টি রোদটা লাগে কি বলবো। আর চারিদিক তো পুরো কুয়াশাই, মানে কুয়াশাই কুয়াশা, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরাতে জানি না, বাট চারিদিকে কুয়াশা রয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে দেখো ফার্স্ট সূর্যের আলোটা এসে যে গোলাপটার উপরে পড়েছে, এত মিষ্টি লাগছে। এমনি গোলাপটার কালারটা খুবই মিষ্টি, মানে ফার্স্টে কুড়ি অবস্থাতে এরকম কমলা রঙের থাকে, তারপর ঠিক এরকম মানে দুটো কালার মিক্স হয়ে যায়, একটু পিঙ্ক একটু কমলা একটু ঘিয়ে টাইপের হয়, বেশ ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে একটা জংলি গাছ, জানি না ফোকাসে এত প্রবলেম করছে কেন, যাই হোক এটা একটা জংলি গাছ, কিন্তু এর ফুলগুলো জাস্ট দেখো, এত মিষ্টি ফুলগুলো কি বলবো, ছোট্ট ছোট্ট ফুল, ক্যামেরাতে হয়তো বড় লাগছে কিন্তু একদম ছোট্ট ছোট্ট ফুল। এই যে প্রচুর ফুল হয়েছে এই জংলি ফুলগুলো, ভীষণ সুন্দর।
আর এত জঙ্গলের মধ্যেও এই গোলাপ গাছের নতুন পাতা ছাড়ছে আর কুড়িও এসছে দেখো একটা। আর এই যে সূর্যের তাপটা পাচ্ছে, ভীষণ মিষ্টি লাগে আমার এই মানে শীতকালের সকালে উপরে আসতে। তো এই যে চারিদিকটার ভিউ, বাড়িতে না থাকলে গাছপালার যা অবস্থা হয় এই অবস্থায় হয়ে রয়েছে। তো চলো এখন আপাতত নিচে যাওয়া যাক। আর তোমাদের সাথে আমি দুটো জিনিস শেয়ার করি। আমি দুটো সানগ্লাস কিনেছি ওখানে গিয়ে পরার জন্য। মানে আমার আগে সানগ্লাসটা ছিল, ওটা ভেঙে গেছে, মানে ভেঙে গেছে বলতে এই সাইডগুলো মানে একটু ক্র্যাক হয়ে গেছে, একটুটা বেশ অনেকটা দু তিন জায়গায় হয়েছে। মানে কথা বলতে গেলে দম আটকে আসছে আমার। তো যাই হোক, একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও ওয়েট। আচ্ছা, ফার্স্ট এই একটা কেমন লাগছে জানিও অবশ্যই। এই একটা কিনেছি, আহ এটা বেশ আমার পছন্দের, মানে আমার এই স্কোয়ার ওভারসাইজ সানগ্লাস আমার বেশ ভালো লাগে। তো এইটা একটা কিনেছি। আর একটা দেখাচ্ছি, আমার কেনার ইচ্ছা ছিল একটাই, বাট দুটোই দেখে পছন্দ হয়েছে, তো সেই কারণে দুটো কিনলাম। দুটোই একই দেখতে, মানে এটা একটু, এটা স্কোয়ার না, মানে কেমন একটা টাইপের দেখতে, আর ওটা স্কোয়ার, ওটাও বেশ পছন্দের, এটাও বেশ পছন্দের। এটার আবার সাইডে সাইডটা এরকম। তো যাই হোক, কোনটা ভালো লাগছে জানিও, এটা নাকি এটা? আমার তো এটাই বেশ ভালো লাগছে। তো যাক, ঘুরতে যাওয়ার জন্য এই দুটো চশমা কেনা হয়েছে। অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে কেমন লাগছে, মানে কোনটা বেশি ভালো লাগছে। সব থেকে আমার এটাই বেটার, এটা না পরলে মাথা মাথা ধরে যাবে পুরো। তো চলো নিচে যাওয়া যাক।
ওকে, তো চলে এসেছি নিচে। আর নিচে এসে গরম গরম চা নিয়ে বসে পড়েছি। শীতের দিনে গরম চা কফি ছাড়া আর কি চাই। আর এখানে আমি চালটা ধুয়ে ভিজিয়েও রেখেছি, তাতে ভাত মানে ভালোভাবে তাড়াতাড়িও হয়, ভালো। আর এখানে পেঁপেগুলো কেটে ধুয়ে নিয়েছি, এটাকে কুড়বো এই গ্রেটার মেশিন দিয়ে, এটাকে কুড়ে নেব। এবার এটাকে মানে পেঁপের ঘন্ট করবে মা, মাই করবে, এই মা এই রেসিপিটা খুব ভালো করে। তো এখানে আমি পেঁপেগুলোকে ভালোভাবে কুড়ে নিয়েছি। আর চাইলে তোমরা এই রেসিপিটা আমার চ্যানেলে অবশ্যই দেখে নিতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। আর এখানে মা ও পেঁপের ঘন্ট করছে।
আর এরপরে দুধ জাল দেবে আর ভাতটা করলেই হয়ে যাবে কমপ্লিট। আর তার আগে আমি দেখিয়ে দিই আজকের ব্রেকফাস্টে কী আছে। আজকে ব্রেকফাস্টে আছে রুটি আর আলু পটল আর পেঁপে দিয়ে তরকারি। এখানে আমার ঘরদোর গোছানো কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে উপরে এসে ঘরদোর গুছিয়ে নিয়েছি। আর ফোনটা আমি চার্জে বসিয়ে দিয়েছি, কারণ আমার ফোনে চার্জ নেই। তো যাই হোক, ঘরদোর গুছিয়ে আমি একটু স্কিন কেয়ার করছিলাম, একটা ফেস প্যাক লাগিয়ে ঘরের বাকি সমস্ত কাজ করছিলাম। তো যাই হোক, স্নান টান পুজো টুজো করে চলে এসেছি নিচে। নিচে এসে লাঞ্চ করছি। আর এখানে ভাত, ডিম সেদ্ধ, মাছের ঝোল, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর ওই পেঁপের ঘন্ট, এগুলোই রয়েছে। আচ্ছা, তার সাথে রয়েছে আলু ফুলকপির তরকারি।
তো ফাইনালি আমি খেয়ে দিয়ে চলে এসেছি উপরে। উপরে এসে তো চারিদিকে দরজা জানলা সব বন্ধ করে বসে রয়েছে। তো যেটা বলার, আহ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, নতুন নতুন vlog আসতে থাকবে। হ্যাঁ, হয়তো সেটা বেশি লেন্দি হবে না, বাট ছোট ছোট vlog হলেও আমি চেষ্টা করবো লং vlog করার। দেখা যাক, পাঁচ ছ মিনিটের হলেও আমি সেটা দেবো। তা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটা নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও আসবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমাকে বা আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।